এই তুই আমার পাগল কস কে লিগা?
আরে মামা তুমি মারতেছো কেন?
তুই পাগল কস কে লিগা? তুই আমার, আমি কি পাগল? এই বেটা, তোরা খালি আয় পাগল কস আমারে।
পাগল হয়ে যে
এই যা,
আচ্ছা শোনো শোনো, আচ্ছা পাগল বলবো না, তুমি পাগল বলে খেপো কি লিখে বারবার বলতাম?
তুই পাগল কস কে আমারে? আমি কি পাগল বেটা?
তুমি পাগলের মতন থাকো না, তুমি তো পাগলের মতন থাকো।
তোরা আমার পাগল কস
আচ্ছা শোনো, তোমার বাইরে দেখছি, তোমার ভাইয়ের কথা মনে আছে?
কেডা
তোমার ভাই জনের কথা মনে আছে?
আছে?
হ্যাঁ, দিঘা হো দিঘা হো।
কে?
তুমি তোমার ভাই এখন ভিডিও করে রাস্তায়, তুমি জানো?
হ্যাঁ, না।
হ্যাঁ জানো না? এদিকে আও। আজকে একটা গান শোনো, তোমার ভাই তো ফাটাই হালাইতেছে সোশ্যাল মিডিয়া গান গায়া।
কি সোশ্যাল মিডিয়া কি
সোশ্যাল মিডিয়া বোঝো না? ফেসবুক, ইউটিউব এগুলো বোঝো? তোমার ভাই জনি এখন মেয়েগুলো ভিডিও করে,
কি ভিডিও না
এই যে গান গায়।
জানি না।
তা তুমি আমার একটা গান শোনাও, তোমার ভাইয়ের থেকে একটু ভালো বেশি বেশি গান গাইবা।
তোর টাকা কি গান?
তুমি যেই গান পারো ওই গান গাও।
মেঘের খামে আজ তোমার নামে উড়ো চিঠি পাঠিয়ে দিলাম, পড়ে নিও তুমি মিলিয়ে নিও, খুব যতনে তা লিখেছিলাম। ও চায় পেতে আর মন কেউ এত কাছে, বলতে যে মনে হয়, বলতে তবু দেয় না হৃদয়, কতটা তোমায় ভালোবাসি। চলতে গিয়ে মনে হয় দূরত্ব কিছু নয়, তোমারই কাছেই ফিরে আসি।
ও একদম প্রেমিকের প্রেমিক, প্রেমের শাখা খাইছে, এই কারণে প্রেমিকের গান শোনো। গার্লফ্রেন্ডের খবর আছে আর?
না,
হ্যাঁ, গার্লফ্রেন্ড কোথায় জানো না?
জানি না।
এরকম হয় যে একটা মেয়ের কারণে আজকে রাস্তায় পাগল হয়ে গেছো।
হয় বেড়া, আমার পাগল কস তোর এই লাগে আমার কাছে আইতে দেই না, যা।
তা তুমি পাগল না? হ্যাঁ আচ্ছা শোনো, ওই যে তোমার মার কথা মনে আছে?
ভালো। হ্যাঁ।
হুম, তোমার মাকে ডেডিকেট করে একটা গান শোনাও। ডেডিকেট বোঝো? মার জন্য একটা গান শোনাও।
আম্মা জান, আম্মা জান, চোখের মনি আম্মা জান, প্রাণের ধ্বনি আম্মা জান, মনের মনি আম্মা জান, আম্মা জান, আম্মা জান, আপনি বড় মেহেরবান, জন্ম দিছেন আমায়, আপনার দুঃখ করছি প্রাণ আম্মা জান। আম্মা জানের আঁচল তলে বেহেস্তেরি ছায়া রে, বেহেস্তেরি ছায়া, বুকে আছে দয়ার সাগর, মনে তেমন মায়া, পাক পবিত্র মাটি দিয়া গড়া দেহ খান আম্মা জান, আম্মা জান, চোখের মনি আম্মা জান, বুকের।
ও মামা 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 শোনো, তোমার আম্মা জানের গানটা আমি শুনেছি। তুমি একটা গান গাইতে না, আমি পথ হারা পথিকের মতন একটা গান পারতাম না, এই গানটা একটু পারবা গাইতে? একটু গাও তো।
ওই আমি পথহারা পথিকের মতো ঘুরি দাঁড়ে দাঁড়ে, আমি পথহারা পথিকের মতো ঘুরি দাঁড়ে দাঁড়ে, আপন আপন ভাবি যারে সে দুঃখ দেয় মোরে, আপন আপন ভাবি যারে সে দুঃখ দেয় মোরে। আমি পথহারা পথিকের মতো ঘুরি দাঁড়ে দাঁড়ে, আমি পথহারা পথিকের মতো ঘুরি দাঁড়ে দাঁড়ে, আপন আপন ভাবি যারে সে দুঃখ দেয় মোরে, আপন আপন ভাবে যারে সে দুঃখ দেয় মোরে। ওরে সুখ বুঝি নাই এই কপালে বিধির বিধানে, তাই তো আমার জনম গেল কান্দনে কান্দনে। ওরে সুখ বুঝি নাই এই কপালে বিধির বিধানে, তাই তো আমার জনম গেল কান্দনে কান্দনে। ওরে আমার মতো কপালে পোড়া নাই রে সংসারে, ওরে আমার মতো কপালে পোড়া নাই রে সংসারে, আপন আপন ভাবি যারে সে দুঃখ দেয় মোরে, আপন আপন ভাবি যারে সে দুঃখ দেয় মোরে।
ভালো গাইছো। তাহলে কোথায় যাচ্ছিলে? কোথায়?
এইদিকেই।
ওদিকে। সকাল খাইছো কিছু?
না।
খাইবা? কি খাবা?
যা কাচ্চি।
মামা তুমি খালি বারবার কাচ্চি খাইতে চাও কি লেখা? রুটি কলা খাও।
কাচ্চি খাও।
হ্যাঁ, রুটি কলা খাও।
কাচ্চি।
রুটি কলা ভাই, এখানে রুটি কলার দোকান আছে ভাই?
কাচ্চি খাই।
হ্যাঁ এখানে আছে। তো চলো রুটি কলা খাওয়া মানে।
কাচ্চি খাবি?
প্রিয় দর্শক, রনি পাগলার গান কেমন লাগলো সেটা, আচ্ছা আচ্ছা, রনি মামার গান কেমন লাগলো সেটা একটু কমেন্ট করে জানাবেন।
এই বেটা আবার পাগল কস, আমি কি পাগল?
আর আজকে কলা রুটি খাওয়াবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।